Assalamualaium। আজকে আমরা জলগতিবিদ্যার গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। সায়েন্স ভিউ প্রকাশনীর চ্যাপ্টার 1 এক্সাম্পল 1 এবং তুহিন প্রকাশনীর চ্যাপ্টার 3 এক্সাম্পল 3 2017 সালে আসছিল, খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ক্লাসে আমরা স্রোত ফাংশন নির্ণয়টা শিখব। তাহলে দেখেন, small u is equal to capital U T comma B is equal to x বেগের জন্য স্রোত function psi of x y t নির্ণয় করো। এখানে স্মল you এবং বিটা হচ্ছে বেগের অংশক এবং স্রোত ফাংশন হচ্ছে কত? সাই। আচ্ছা, তাহলে স্রোত ফাংশন নির্ণয় করতে হলে আমার কী করতে হয়? সাইয়ের মান বের করতে হয়। আমরা এখানে সাইয়ের মানটা বের করব। তাহলে দেখেন প্রথমে, আচ্ছা তাহলে স্রোত ফাংশনটা কি এটা আমরা একটু জেনে নেই। স্রোতরেখা দ্বারা নির্দেশিত ফাংশন হচ্ছে কি? স্রোত ফাংশন। স্রোতরেখা দ্বারা নির্দেশিত যে ফাংশনটা আছে ওটা হচ্ছে স্রোত ফাংশন। তাহলে স্রোতরেখাটা কি? প্রত্যেক বিন্দুতে অঙ্কিত স্পর্শকের দিক এবং ওই উক্ত বিন্দুতে প্রবাহের বেগের দিক এক হয়, তবে উক্ত রেখাকে স্রোতরেখা বা কি প্রবাহ রেখা বলা হয়। এখন যদি আমরা সংজ্ঞাটা যদি আমরা চিত্রের মাধ্যমে যদি আমরা চিন্তা করি, তাহলে স্রোতরেখার মাধ্যমে মনে করেন যে এই কণাটা এই কণাটা পথ অনুসরণ করব, এই কণাটা এই কণাটা এই কণাটা পথ অনুসরণ করা যাবে। তাহলে এইভাবে যে অনুসরণ করে যাচ্ছে এটা হচ্ছে কি আমার কি স্রোত রেখা। আর এই স্রোত রেখা দ্বারা নির্দেশিত ফাংশন হচ্ছে কি স্রোত ফাংশন। আশা করি সবাই বুঝতে পারছেন। তাহলে দেখেন দেওয়া আছে এটা এবং বি সমান এক্স, এটা কি আমার দেওয়া আছে। আমরা জানি বেগের অংশক সমান মাইনাস ডেল, এই যে স্রোত ফাংশন সাই বাই কত ডেল ওয়াই, এবং বি সমান কি জানি আমরা ডেল সাই বাই কত ডেল এক্স। এখানে মাইনাস you এর জন্য মাইনাস, বি এর জন্য হচ্ছে কত প্লাস, you এর জন্য ওয়াই আর বি এর জন্য হচ্ছে এক্স। আশা করি সবাই বুঝতে পারছেন। এই প্রথমটারে আমরা 1 নং সমীকরণ দিয়ে রাখলাম এবং দ্বিতীয়টারে আমরা 2 নং সমীকরণ দিয়ে রাখলাম। এখন আমরা 1 এবং 2 ক্যালকুলেশনটা করব। দেখেন 1 ও 2 হতে পাই, যে 1 নং হতে এটা তো আসছিল, তো দেখেন minus del psi by del y are you সমান হচ্ছে তো ক্যাপিটাল ইউ টি, এবং Del psi by del x, del psi by del x, b সমান হচ্ছে কত এক্স, যে বি সমান হচ্ছে এক্স, তাহলে বি এর জায়গায় আমরা কি করবো? এক্স লিখবো। এটার আমরা 3 নং সমীকরণ দিয়ে রাখলাম। তাহলে আমি প্রথমে বলছিলাম আমরা কি করব? সায়ের মান বের করতে হবে। তাহলে আমরা এই সাইডারে এক পাশে করব, আমরা এখান থেকে সাইডারে কি করবো? আমরা এক পাশে করব। তাহলে এখানে যদি আমরা আর আর গুণ করি, এটার নিচে মনে মনে আছে কত? ওয়ান, ওয়ানের সাথে মাইনাস ওয়ানের সাথে ডেল সাই গুণ করলে কত হবে? ডেল সাই হবে। আর ডেল ওয়াই দ্বারা ইউটিরে গুণ করলে কত হবে? ইউটি ডেল ওয়াই। আর মাইনাসটা আমরা এদিকে রাখলাম, অথবা আমরা মাইনাস উপরে তা যে কথা নিচে তা কি একই কথা, তাই মাইনাসটা এদিকে কী করলাম আমরা গুণ করে দিলাম। আচ্ছা, আমরা কি বলছিলাম সায়ের মান বার করবো, তাহলে এটা সরাইতে হইব। তাহলে এটা মানে পার্শিয়াল ডেরিভেটিভ, পার্শিয়াল ডেরিভেটিভ মানে যার সাপেক্ষে করবো ওইটা ছাড়া বাকি সব হচ্ছে কি ধ্রুবক। আচ্ছা, ডেরিভেটিভটা উঠানে যায় কি ইন্টিগ্রেশন করলে, তাহলে এটা যদি আমরা উভয় পক্ষে যদি আমরা ইন্টিগ্রেশন করি তাহলে কিন্তু আমরা কি এই ডেরিভেটিভটা উঠে যাব। মনে করেন আমরা উভয় পক্ষে কী করলাম ইন্টিগ্রেশন চিনে দিলাম, তাহলে আমরা কি জানি ইন্টিগ্রেশন এবং ডেরিভেটিভ কি উঠে যায়, শুধু থাকবো তো সাই is equal to, এটা আমরা ওয়াই এর সাপেক্ষে করতেছি, তো ওয়াই এর সাপেক্ষে করলে কি এটা হচ্ছে ধ্রুবক, ওই ধ্রুবক রেখে দিলাম। তাহলে ইন্টিগ্রেশন ডিওয়াই মানে হচ্ছে কত, ইন্টিগ্রেশন ডেল ওয়াই মানে হচ্ছে কত ওয়াই, প্লাস আমাদের এখানে সমাকলন ধ্রুবক নিতে হয়, কারণ যেহেতু এটা কি অনির্দিষ্ট ইন্টিগ্রেশন করছি আমরা, মানে নির্দিষ্ট না, অনির্দিষ্ট একটা ইন্টিগ্রেশন, তাহলে কি করতে হবে আমাদের সমাকলন ধ্রুবক নিতে হবে। সমাকলন ধ্রুবকটা নিলাম f of x t. F of x t কেন নিছি আমরা, দেখেন এখানে ওয়াই এর সাপেক্ষে তো আমরা করছি, তাহলে বাকি রয়েছে দেখেন সাইডা কি তিনটা পার্ট ছিল এক্স ওয়াই জেড, তাহলে ওয়াই যখন আমাদের চলে গেছে তাহলে রয়েছে কত আমাদের এক্স এবং কত টি, এই যে এক্স টি, যেখানে এফ অফ এক্স টি হচ্ছে কত আমাদের সমাকলন ধ্রুবক। তাহলে কিন্তু আমরা কিন্তু সায়ের মান পাই গেছি, আমাদের কিন্তু এখানে শেষ হয়ে যাওয়ার কথা, কিন্তু এটা তাকে ধ্রুবক, আমরা কি জানি ধ্রুবক রাখা যায় না, তো ধ্রুবকের মানটা কি করতে হবে আমাদের বের করতে হবে। তো ধ্রুবকের মানটা কি এখন আমরা বের করবো, এখন আমরা কি করবো এফ অফ এক্স টি এর মানটা কি করবো বের করব। আচ্ছা, এখন এইটারে এক্স এর সাপেক্ষে আমরা অন্তরীকরণ করব। এক্স এর সাপেক্ষে যদি করি তাহলে কি বলবো del psi by del x, x এর সাপেক্ষে কেন, তাহলে এই মানটা আমরা বসাইতে পারবো, এখানে কিন্তু এক্স আছে, তাহলে এই যে এই মানটা কিন্তু আমরা এখানে বসাইতে পারবো, কারণ এই মানটা কিন্তু কাজ করি না আমরা, এই জন্য আমরা কি করবো এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করবো, মানে আংশিক অন্তরীকরণ অর্থাৎ পার্শিয়াল ডেরিভেটিভ, এটা কিন্তু পার্শিয়াল ডেরিভেটিভ।
তো del psi by del x is equal to, যেহেতু আমরা এক্স এর সাপেক্ষে করতেছি তাহলে এখানে তো আর এক্স নাই, তাহলে এটা ধ্রুবক, ধ্রুবক অন্তরীকরণ করলে জিরো, তাই এটা তাহলে লিখতে হয় না। আর এটা করলে কত হবে, যে আমরা কি করতেছি এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করতেছি, তাহলে ডেল এফ বাই কত ডেল এক্স। এখানে আমরা এটা লিখছি না, তো পরবর্তীতে লিখবো, এখানে লেখলে হবে, কিন্তু আমরা এখানে কি করছি এটা লেখছি না, এফটা এইভাবেই রাখছি। মানে এফ মানে হচ্ছে কত এক্স আর টি, মানে এফ এর ভিতরে কি এক্স টিটা কি লুকায়িত আছে। আচ্ছা, তাহলে del f by del x এই এতটুকু সমান আমরা কি জানি এক্স, যে এতটুকু 3 নং হতে পাই, এটা সমান কত এক্স, তাহলে এটা সমান এটা যাতে আমরা কি করলাম এক্স লিখলাম। আশা করি সবাই এতটুকু বুঝতে পারছেন। তাহলে আমরা যেহেতু এটা মান বের করবো আমরা, যে এটা তাহলে এফ আছে, তাহলে আমরা এফটা এক সাইডে করবো। তো আর আর গুণ করার জন্য ওয়ানের সাথে ডেল এফ গুণ করলে del f is to x এর সাথে এটা গুণ করলে এটা হবে। আচ্ছা, আমরা কি এফটা রাখবো, যেহেতু আমরা এফটা রাখবো তাহলে কি ডেলটা উড়াইতে হইব, তো এটা কি করবো ইন্টিগ্রেশন করবো। ইন্টিগ্রেশন করলে আমাদের কি হবো, ইন্টিগ্রেশন এবং এই ডিফারেন্সিয়েশনে কি কাটা দেবো, মানে পার্শিয়াল ডেরিভেটিভে কাটা দেবো, শুধু থাকবো তো এফ। আর এফ মানে কত আমাদের এই যে এক্স টি, এখানে কিন্তু লিখছিলাম না, এফ মানে হচ্ছে কত এক্স টি, আর এক্স এর ইন্টিগ্রেশন কত আমাদের এক্স স্কোয়ার বাই কত টু, মানে এক্স এর পাওয়ার হচ্ছে ওয়ান, তো x to the power one plus one, নিচে কিন্তু ওয়ান প্লাস কত ওয়ান, এক্স স্কোয়ার বাই কত টু। আর সমাকলন ধ্রুবক নিলাম আমরা কত এফ অফ টি, টি কেন নিছি, এখানে কিন্তু এক্স এবং টি ছিল, আমরা কিন্তু এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করছি, তারা রয়েছে কত আমাদের টি, এই জন্য সমাকলন ধ্রুবক নিলাম কত আমরা এফ অফ টি। তাহলে কিন্তু আমরা এই যে এটা মান কিন্তু আমরা এখানে কিন্তু পেয়ে গেছি, আশা করি সবাই বুঝতে পারছেন। তাহলে আমরা যে এফ অফ এক্স টি এর মানটা কী করবো এখানে বসাই দেবো, এটা 4 নং সমীকরণে। তাহলে এফ অফ এক্স টি এর মানটা কী করবো আমরা 4 নং সমীকরণে বসিয়ে পাই। তো 4 নং সমীকরণ এটা, তো সাই, ওই যে সাই, আর সাই মানে কিন্তু এক্স ওয়াই টি এর কিন্তু ফাংশন ছিল যে প্রশ্নের মধ্যে, সাই মানে হতো x y t is equal to minus u t y plus, এটার মান কোনটা, এটার মান হচ্ছে এটা, এটা লিখছি, এটাই নির্ণয় কত স্রোত ফাংশন। আশা করি সবাই বুঝতে পারছেন।